আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জাত ওয়া জালাল আমাদের সকলকে সুস্থতার সঙ্গে এই পৃথিবীর বুকে টিকিয়ে রেখেছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে আপনাদের কাছে দোয়া এবং আপনাদের ভালোবাসাতে। প্রিয় দিনী ভাইয়ের আমার, সর্বপ্রথম আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব আমাদের সকলকে ভালো রেখেছেন। আমরা সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ ও সালাম পেশ করছি, যে নবী হলেন আমাদের আদর্শের রোল মডেল, যে নবীর সাফায়াত ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না, যেই নবীর আদর্শ না ফলো করলে এই পৃথিবীর বুকে একজন প্রকৃত ইমানদার হওয়া যাবে না। আজকে আমরা দ্বিতীয় পর্বে চলে আসলাম। ইতিপূর্বে আমরা দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু এর ইতিপূর্বে আমরা দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত জিনিসগুলো ছিল, অর্থাৎ তিনার লাঠি মোবারক, তিনার দাঁত মোবারক এবং আরও অনেক কিছু। প্রিয় দিনী ভাইয়ের আমার, আমরা যে টার্গেট নিয়ে সামনের দিকে চলছি সেটা হলো যে আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করব, যে রসুলকে আমরা ফলো করব, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাই যদি আমরা না জানি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটাই যদি আসার যে একটা যে একটা প্রেক্ষাপট, যে তিনি যে আমাদের ভিতরে এসেছেন, সেই প্রেক্ষাপট অনুযায়ী আমরা ইনশাল্লাহ সামনের দিকে আগাচ্ছি। যুগে যুগে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বুকে আগমন করেছেন। এই পৃথিবীতে বহুত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, তার বান্দাদের, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের হিদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত নবী রসুলগণ এই পৃথিবীর বুকে আগমন করেছেন সেও বান্দাদের হিদায়েতের জন্য, সেও তার বান্দাদের হিদায়েতের জন্য।
তো উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে বহু কিতাব তাদের ওপরে নাজিল করেছেন, এমন কোনো দেশ নেই, এমন কোনো গোত্র নেই বা এমন কোনো জাতি নেই যে সেইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার বার্তাবাহক পাঠাননি। অর্থাৎ প্রত্যেকটা জানা জায়গাতেই, প্রত্যেকটা স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন করে পথ প্রদর্শক পাঠিয়েছেন, কারণ সেই জাতির মানুষদের হেদায়েতের জন্য। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, যেমন করে আমরা আল্লাহ রসুল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পেয়েছি, ঠিক এমনইভাবে আমাদের পূর্বে যতগুলো জাতি এসেছে এই পৃথিবীর বুকে, যতগুলো জাতি দুনিয়ার বুকে এসেছে, প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল প্রেরণ করেছেন, পথ প্রদর্শক প্রেরণ করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলছেন যে আমি এমন কোনো সম্প্রদায় নেই যাদের নিকট সতর্ককারী আমি প্রেরণ করিনি। কিয়ামতের দিন যখন মানুষ বলবে, হে আল্লাহ, আমার কাছে আমি ইসলাম সম্পর্কে জানতাম না, আমি আপনার ইবাদত করতে পারিনি, সেই দিন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন বলবেন, আমি এমন কোনো সম্প্রদায় নেই, এমন কোনো জাতি নেই যে আমি সেই জাতির কাছে আমার সতর্ককারী আমি সতর্ককারী আমি সেই জাতির কাছে পাঠাইনি। আর প্রত্যেক জাতির প্রত্যেক জাতির মধ্যে যে পথ প্রদর্শক পাঠানো হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে রাসূলকে পাঠানো হয়েছিল, তাদের উদ্দেশ্য একটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ধর্ম, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই বিধান, সেই বিধান মানুষের কাছে পৌঁছে দেওয়া। প্রিয় দিনী ভাইরা, যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো যে আমরা যদি আল্লাহ রসুলের জীবন, আল্লাহ রসুলের আদর্শটাই যদি না বুঝি, আমরা যে নেতাকে ফলো করব, যে নেতার জন্য যে নেতার জন্য সারা বিশ্ব পাগল, আমরা সেই নেতার আদর্শ, সেই নেতার চরিত্রিক মাধুর্যতা সম্পর্কে যদি আমাদের না জানা থাকে, তাহলে আমরা তাকে কিভাবে ফলো করব, কিভাবে তাকে অনুসরণ করব। এই জন্য আমাদের সব থেকে মূল্যবান যে কাজটা সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তাই সেই টার্গেট নিয়ে আমি আপনাদের সামনে এসেছি যে আল্লাহ রসুলের জীবনী সম্পর্কে যেন আমরা জানতে পারি। আজকে আমরা দ্বিতীয় পর্বে আছি। আমার অনেক প্রিয় ভাইরা আমার লাইভে যুক্ত হয়েছেন, আমি সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে মুবারকবাদ জানাই। আমার প্রিয় বন্ধু আরিফুল ইসলাম বিন আনসার বন্ধু যুক্ত হয়েছে, আমি বন্ধুকে ধন্যবাদ জানাই। আমার লাইভটা শেয়ার করে দিলে আমার আরও ফ্রেন্ডরা দেখতে পাবে।
তো প্রিয় দিনী ভাইয়ের আমার, যে জন্য আমি লাইভে আসলাম সেটা হলো, আমরা যেই রসুলকে ফলো করি, আমরা যার আদর্শে বড় হয়ে উঠি, যার আদর্শ ছাড়া আমরা পৃথিবীর বুকে প্রকৃত মুমিন ইমানদার হতে পারবো না, তার জীবনী, তার আদর্শ সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে, যদি আমাদের জ্ঞান না থাকে, তাহলে এই পৃথিবীর বুকে আপনি কার আদর্শ নিয়ে বড় হয়ে উঠবেন, আপনি কার মতো করে চলবেন, কাকে দেখে কাকে অনুসরণ করবেন, আপনার কার মতো করে চলতে হবে, এটা আপনার যদি অজানা থাকে, আপনি কিন্তু কখনোই একজন প্রকৃত ইমানদার ব্যক্তি হতে পারবেন না। সেই উদ্দেশ্য নিয়ে, সেই টার্গেট নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি ইনশাল্লাহ। তো এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে বহু নবী রাসূল পাঠিয়েছেন। তাদের একটাই উদ্দেশ্য ছিল, তাদের একটাই কাজ ছিল, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। কারণ এই পৃথিবীর বুকে যখন অন্ধকার, জাহিলিয়াত, জুলুম, অত্যাচার, নির্যাতন যখন খুব বেশি মানে চারিদিকে ছেয়ে যায়, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন জাতি, প্রত্যেকটা জাতির কাছে তিনার পক্ষ থেকে একজন করে বার্তাবাহক প্রেরণ করেন। প্রিয় হাজিরিন, তো প্রত্যেকটা নবীদের উদ্দেশ্যই ছিল যে মূল ধর্ম, অর্থাৎ যেই ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে দিন তিনি আমাদেরকে দিয়েছেন, সেই দিন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজই ছিল আল্লাহর রসুল, আল্লাহর প্রেরিত নবী রাসূলদের কাজ। আজকে বর্তমানে আমরা যারা আছি এই পৃথিবীর বুকে, আমরা কিন্তু কেউই রসুলকে দেখি নাই, আমরা রসুলকে অনুসরণ করি। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তিনি আমাদের পথ প্রদর্শক, এটা হিসাবে আমরা মানি। তো তিনার পরে এখন যে সমস্ত আলেম উলামা যারা দায়িত্বশীল আছে, অবশ্যই তাদের উপর এই দিনের দায়িত্ব অর্পিত হয়েছে। তারা এই দিনই দায়িত্ব মানুষের ভিতরে প্রচার করবে, আল্লাহর পরিচয় মানুষের কাছে পৌঁছে দেবে, তাদের এই দায়িত্বটা চলে এসেছে। <clears throat> প্রিয় হাজিরিন, এই পৃথিবীর বুকে যত নবী রাসূল, আম্বিয়ায়ে কেরাম, যত রাসূলগণ এসেছে, প্রত্যেকজনের দায়িত্বই ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দিন মানুষের কাছে পৌঁছে দেওয়া। পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তাদের মধ্যে কোনো হিংসা ছিল না, দ্বন্দ্ব ছিল না, ফাসাদ ছিল না, কলহ ছিল না, সবার মনোবল ইচ্ছা একই ছিল, প্রত্যেকেই ছিলেন একে অন্যের সমর্থক। কিন্তু দেখেন আমাদের সমাজের মধ্যে এমন একটা অবস্থা, একই দলের পাঁচটা নেতা যদি থাকে, একই দলের পাঁচটা নেতা আছে, ওই নেতার এক একজনের মতভেদ এক এক রকম। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পৃথিবীর বুকে লক্ষ লক্ষ অর্থাৎ অনেক হাজার হাজার নবী রসুল পাঠিয়েছেন। তাদের ভিতরে কোনো হিংসা, দ্বন্দ্ব, কলহ কিছুই ছিল না। প্রত্যেকেই ছিলেন একে অপরের একজন সমর্থক, অর্থাৎ দায়িত্ব অনুযায়ী তারপরে যিনি দায়িত্ব পালন করেছেন কখনো তিনার প্রতি হিংসা বা ভ্রুক্ষেপ করা বা তাকে রাগান্বিত করে কোনো কথা বলা, এটা আমাদের নবীদের সময় কোনোদিন তারা করেনি। তাহলে আমাদেরকেও শিক্ষা নিতে হবে, আমাদেরকেও এই বিষয় থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা যারা একটা ইসলামিক দলের মধ্যে আছি, আমাদের একটা দলের মধ্যে অসংখ্য নেতা আছে, কখনো কোনো নেতার উপরে টার্গেট করে তাকে ভ্রুক্ষেপ করে বা তাকে অপমানিত করে ছোট করে কোনো কথা বলা, এটা কখনোই রাসূল আমাদেরকে শিক্ষা দেন নাই। কারণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীর বুকে এসেছে, সব নবী রাসূলদের উদ্দেশ্যই ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। কখনোই তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করা বা নিজেদের আত্মসম্মান বোধ, নিজেদের মর্যাদা মানুষের চোখের সামনে দেখানো বা লৌকিকতা, এটা তাদের মনোভাব তাদের অন্তরে কোনোদিনও ছিল না। প্রিয় দিনী ভাইরা আমার, তো তাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, কলহ তো দূরের কথা, কোনো সময় একে অন্যের প্রতি যে ভ্রুক্ষেপ করা এটাও তাদের ভিতরে কোনোদিনও ছিল না। প্রত্যেকেই ছিলেন একে অন্যের সমর্থক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে আরো পৃথিবীর বুকে অনেক নবী রাসূল এই পৃথিবীর বুকে আবির্ভাব হয়েছিলেন। কেউই মানে এই পৃথিবীর সমগ্র জগতের পথ প্রদর্শক হিসাবে প্রেরিত হননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যে সমস্ত নবীগণ এসেছিলেন এই বিশ্বের অর্থাৎ এই জগতের পথ প্রদর্শক হিসাবে তারা প্রেরিত হননি। তারা প্রেরিত হয়েছিলেন নির্দিষ্ট কোনো দেশ বা নির্দিষ্ট কোনো জাতি বা নির্দিষ্ট কোনো গোত্রের হেদায়েতের জন্যে। কিন্তু আমরা যে রসুল পেয়েছি, আমরা যে নবী পেয়েছি, আলহামদুলিল্লাহ, সেই নবী ছিলেন রহমাতাল্লিল আলামিন, বিশ্ব জাহানের রহমত। তিনি হলেন এই কুল কায়নাতের, বিশ্ব জাহানের তিনি হলেন একজন পথ প্রদর্শক। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যে সমস্ত নবী এবং আউলিয়াগণ এসেছিলেন, নবীগণ এসেছিলেন, রসুলগণ এসেছিলেন, তারা শুধু নির্দিষ্ট কোনো জাতি বা নির্দিষ্ট গোত্র বা কোনো দেশের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঠিয়েছিলেন। কিন্তু আমরা যে রসুলকে পেয়েছি, আমরা যে নবীকে পেয়েছি, এই নবী, এই রসুল আল্লাহর কি রহমত আমরা পেয়েছি যে তিনি হলেন রহমাতাল্লিল আলামিন, এই বিশ্ব জগতের নবী, এই বিশ্ব ভ্রমণের অর্থাৎ বিশ্ব জাহানের তিনি নবী, আলহামদুলিল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার হেদায়েতের জন্য, তিনি তার সম্প্রদায়ের হেদায়েতের জন্য, অর্থাৎ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর পরবর্তীতে যত মানুষ এই পৃথিবীর বুকে এসেছে সকল উম্মতদেরকে হেদায়েতের জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা আমাদের মধ্যে পাঠিয়েছিলেন। সর্বশেষ আল্লাহ তাআলা <clears throat> প্রেরণ করেন এই সমস্ত এই সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে প্রেরণ করেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের একমাত্র পথ প্রদর্শক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিখিল বিশ্ব অত্যন্ত সুন্দর এবং কল্যাণের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। তার মধ্যে যে আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি, এটা সত্যি ভাগ্যের একটা বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর বুকে সর্বশেষ নবী করে পাঠিয়েছেন। তিনার পরে আর কোনো নবী আসবেন না। তিনি হলেন নবীদের শিরোমণি, নবীদের লিডার। যত নবী আম্বিয়া কেরাম এসেছে এই পৃথিবীর বুকে, সব নবীদের সর্দার সর্দার হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এটা সত্যি একটা বিশাল সৌভাগ্যের বিষয়, আমরা না চাইতেই কিন্তু শেষ নবীর উম্মত হতে পেরেছি। শেষ নবীর যে মর্যাদা, শেষ নবীর যে সম্মান, সেটা অবশ্যই আপনারা সকলে জানেন। কিয়ামতের দিন যখন প্রত্যেক গোত্রের মানুষ যখন তাদের নবীদের কাছে যাবে, প্রত্যেকটা নবী বলবে একজন একজন করে তারা চেঞ্জ করবে, বলবে তোমরা আদম আলাইহিস সালামের কাছে যাও, তারপরে বলবে তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। এভাবে প্রত্যেকটা নবী সর্ব সর্বশেষ সবাই আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতে বলবে। যাওয়ার পরে বলবে, হে আল্লাহর নবী, প্রিয় প্রিয় নবী, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে বলুন যেন খুব দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য শুরু করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমত আমাদেরকে দিয়েছেন, আল্লাহর নবীকে আমাদের মাঝে দিয়েছেন, আমরা সেই নবীকে পেয়ে আমরা ধন্য, আলহামদুলিল্লাহ। তো সেই নবীর কাছে সকলে আসবে, সে বলবে, হে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর প্রিয় হাবিব, আপনি আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলুন যেন তিনি আমাদের বিচার কার্য খুব দ্রুত করে ফেলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই তার উম্মতদের জন্য <clears throat> তার উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজ করবে, বলবে হে আল্লাহ বিচার কার্য শুরু করুন। আমার রব সেই দিন আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়ে বলবে, হে নবী, হে আমার প্রিয় দোস্ত, আপনি মাথা ওঠান, আপনি যেই কথা বলবেন আজকে, আপনি যেইভাবে বলবেন আমি আপনার কথাগুলো সব কবুল করে নেব। আলহামদুলিল্লাহ, আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্য যে আমরা সেই নবীর উম্মত হয়ে আজকে তার অনুসারী না হয়ে, তার কথা মতো না চলে, তিনি যেভাবে চলেছেন সেইভাবে না চলে আজকে কিন্তু আমরা নিজেদের মন মতো চলি। প্রিয় হাজিরে, আমার একজন ভাই লিখেছেন, হুজুর বাসা কোথায় আপনার? প্রিয় ভাই, আমার বাসা হলো দর্শনা থানা, চুয়াডাঙ্গা জেলা, আকন্দবাড়িয়াতে। তো আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আশা করি আমার সাথে থাকবেন, আমার দিনের দাওয়াতির কাজে আরও সামিল হবেন ইনশাল্লাহ। আমার প্রিয় দোস্ত, আমরা ঢাকাতে একসঙ্গে পড়ালেখা করেছি, তানজিল খান। আলহামদুলিল্লাহ দোস্ত, ভালো আছি, তুমি কেমন আছো? প্রিয় দিনী ভাইয়েরা আমার, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, তাহলে আমরা যে রাসূলকে পেয়েছি সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার পরেও যেই নবীরা পর্যন্ত বলেছিল, হে আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে তুমি আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও, কিন্তু আমরা আজকে সেই শেষ নবীর উম্মত হয়েও সেই শেষ নবীর কাছ থেকে সেই সুপারিশ আমরা অর্জন করে নিতে পারছি না, কারণ আমাদের কর্মের কারণে। আমরা আমাদের সারাদিনের চলাফেরা আপনি একটু মিলিয়ে দেখেন যে আপনার সকাল থেকে নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত, অর্থাৎ ঘুম থেকে ওঠা থেকে নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত আপনি আপনার রসুলের কত কতটুকু আপনি অনুসরণ করে চলেন, আপনার রসুলকে আপনি কতটুকু মানেন, আপনার রসুলকে কতটুকু আপনি মেনে চলেন, আপনার রসুলের প্রতি কতটুকু আপনার আনুগত্য থাকে, কিভাবে আপনি রাসূলকে ফলো করেন সকাল থেকে নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত, অর্থাৎ অর্থাৎ ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়া পর্যন্ত আপনি নিজেই ভেবে দেখেন যে আপনি কতটুকু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করছেন। কিন্তু আপনি যদি মিলিয়ে দেখেন যে আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করে চলেন, তাহলে কিভাবে আপনি কিয়ামতের দিন শেষ নবীর উম্মত বলে দাবি করবেন? প্রিয় দিনী ভাইয়ের আমার, এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যারা আমরা যারা এই পৃথিবীর বুকে শেষ নবীর উম্মত হয়ে এসেছি, এটা সত্যি আমাদের জন্য সৌভাগ্য। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা শেষ নবী হিসাবে পেয়েছি, এটা আমাদের জন্য সত্যি একটা সত্যই মানে সত্যি একটা আমাদের জন্য সৌভাগ্য। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে রহমত দিয়েছেন, সেই রহমত আমাদেরকে ধরে রাখতে হবে। কিয়ামতের দিন সেই নবী আমাদের জন্য সুপারিশ করবেন। প্রিয় দিনী ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যখন বিদায় হজের ভাষণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আজ আমি আপনার ধর্মকে পূর্ণ করে দিলাম।
স্বীয় নিয়ামত অর্থাৎ আমার নিয়ামত আপনার প্রতি সমর্থ সমাপ্ত করলাম এবং ধর্ম হিসাবে ইসলামকে মনোনীত করলাম। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। সেই দিন সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে এই কথা দিয়ে রাসূলের দিনকে পূর্ণ করে দিলেন। প্রিয় ভাইরা আমার, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের ভিতরে এসেছেন, আমাদের আমাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, এটা সত্যি আমাদের জন্য খুবই খুবই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়া পাওয়া যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে পেয়েছি, আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। তিনার আদর্শ অনুযায়ী চললে কিন্তু প্রত্যেকটা মানুষ এই দুনিয়ার বুকেও শান্তিতে থাকবে এবং আখিরাতেও শান্তিতে থাকবে। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে আমরা সকাল থেকে যে আদর্শ নিয়ে বেড়ে উঠি, যে আদর্শে বড় হচ্ছি, এটা রাসূলের কোনো আদর্শ নয়, এটা আমাদের নিজেদের মন মতো বা আমাদের সমাজে বা আমাদের কোনো স্থানে যদি কোনো নেতা থাকে সেই নেতার কথা মতো চলি, সেই নেতার আনুগত্যে চলি। কখনো একবারও কল্পনাও করি না, কখনো একবার ভাবিও না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন হবেন, তিনি হবেন সুপারিশকারীর মেন লিডার। কিন্তু আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করে সমাজের কিছু পাপী নেতা, যারা আপনাকে হয়তো পঞ্চাশ টাকা, একশো টাকা বা এক এক পিস সিগারেট এইগুলা দিয়ে আপনাকে আজকে তার পক্ষে রেখেছে, আপনি তার কথা মতো চলেন, সে যে কথা বলে আপনি সেই কথা মেনে চলেন, সে যেভাবে আপনাকে চলতে বলে সেইভাবে আপনি চলেন। বিশ্বাস করেন, আপনার সেই নেতা কিয়ামতের দিন ধরা খেয়ে যাবে। আর তাহলে আপনার নেতা যদি তার কাজ কর্ম, তার আদর্শ যদি ভালো না হয়, তাহলে আপনি আজকে যার কথা মতো চলছেন, যে নেতার পিছনে আপনি ছুটছেন সামান্য কিছু টাকার জন্য, সামান্য কিছু অর্থের জন্য, সামান্য কিছু সম্পদের জন্য আজকে আপনি যার পিছনে ছুটছেন, সে কখনোই কিয়ামতের দিন আপনাকে আপনাকে সুপারিশ তো দূরের কথা, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়া তো দূরের কথা, কখনো আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেও পারবে না, কারণ সে নিজেই বাঁচবে না, সে নিজেই জাহান্নাম থেকে মুক্তি পাবে না, কারণ সে তো অন্যায়, অত্যাচার, জুলুমের মধ্যে সে নিমজ্জিত হয়ে আছে। আজকে বর্তমান সময়ে দেখা যায় যে একটা মানুষকে আমরা কিন্তু মাথায় তুলে ফেলি, অর্থাৎ কিভাবে সমাজে যে একটা খারাপ মানুষ অন্যায় কাজ করে, ওই ব্যক্তিকে যদি আমরা সাপোর্ট না করি, ওই ব্যক্তির সঙ্গে যদি আমরা না চলি, ওই ব্যক্তি কিন্তু একাকী হয়ে যাবে। কিন্তু যখন দেখা যায় ওই খারাপ মানুষের সঙ্গে আপনার আমার মতো মানুষগুলা সঙ্গ দেয়, আপনার আমার মতো মানুষগুলা যখন ওই মানুষের সঙ্গে চলে, সেই ব্যক্তি মনে করে, ওই নেতা মনে করে আমার মনে হয় খুবই পাওয়ার হয়ে গেছে, আমার মনে হয় খুবই শক্তি, আমি মনে হয় এখন অনেক কিছু করতে পারি। কিন্তু বিশ্বাস করেন, আপনি যদি ওই সমস্ত নেতার সঙ্গে যদি আপনি না থাকতেন, ওই সমস্ত নেতার সঙ্গে যদি আপনি না থাকতেন, না চলতেন, কখনোই সে খারাপ কাজ করার সাহস পেত না। কারণ একা একা খারাপ কাজ করতে গেলে সে বুঝতো যে আমার পিটানি খাওয়া লাগবে। ওই নেতা খারাপ কাজ, অন্যায় কাজগুলো খারাপ কাজ অন্যায় কাজগুলো করছে একটা কারণে। সেটা কি কারণ? সে কারণটা হলো আপনার কারণে। আপনি যদি ওই নেতার পিছনে না থাকেন যে সমাজে খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, অশ্লীল কাজ করে, <clears throat> আপনি যদি ওই নেতার সঙ্গে না থাকেন, ওই নেতার দলভুক্ত কিন্তু ওই নেতার দলে কিন্তু কেউ থাকবে না, তখন ওই নেতা খারাপ কাজ করারও সাহস পাবে না। তাহলে সেই যে সাহসটা আমরা দিচ্ছি, এই সাহসটা অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যদি একজন খারাপ মানুষকে খারাপ কাজ করার উৎসাহিত, অর্থাৎ তার জনশক্তি হয়ে, জনবল হয়ে যদি সে আপনার দ্বারা আরো খারাপ কাজ করে, অবশ্যই কিন্তু আপনি পাপের দায়ে আবদ্ধ হবেন। প্রিয় দিনী ভাইয়ের আমার, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল সবসময় সমাজ থেকে অশ্লীল, খারাপ কাজ, যত ধরনের অন্যায় কাজ, ইসলাম বিরোধী কাজ, সেগুলো দূর করা। তিনাকে পাঠানো হয়েছিল এই জাহেলিয়াতপূর্ণ সমাজকে <clears throat> একটা কুলুষিত মুক্ত করে, এই সমাজকে কুলুষিত মুক্ত করে এই প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় জাগ্রত করা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন পনেরোশো পনেরোশো বছর আগে। সেই পনেরোশো বছর পরে এখন আমাদের যে অবস্থা, সেই জাহিলিয়াত যুগকেও মনে হচ্ছে যেন এখন আমরা হার মানিয়ে দিতে চলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মক্কাতে একেবারে পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন। তবে এখন বর্তমান সময়ে আমরা যে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, বাংলাদেশের বুকে এত মুসলমান থাকা সত্ত্বেও কিন্তু ইসলাম কার্যক্রম মানে ইসলামের কায়েম, ইসলাম প্রতিষ্ঠিত আমরা করতে পারছি না। প্রিয় হাজিরিন, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একজন খাস রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কাছে পাঠিয়েছেন একটা রহমত স্বরূপ। তিনি আমাদের ভিতরে এসে আমাদের যত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো দূর করে আমাদের সমাজকে কুলুষিত মুক্ত করে এই সমাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় করবে, এই সমাজের প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে। এই ইবাদত করা এবং মানুষের অন্তরে ভয় জাগ্রত করাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল টার্গেট। কিন্তু দেখেন, সেই জাহেলিয়াতকে আল্লাহ রসুল দূর করেছিলেন, একটা সুন্দর সুশীল সমাজ প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন। কিন্তু আজকে কিন্তু সেই সমাজ আর নাই। আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের এই দেশ, আমাদের দেশে বেশিরভাগ মুসলমান, কিন্তু এই মুসলমানের দেশে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু খারাপ কাজ, অন্যায় কাজ বেশি হচ্ছে। আমি একটা জায়গায় লক্ষ্য করে দেখেছি, পাশে হিন্দু পাড়া আর আর একটা জায়গায় হলো মুসলিম পাড়া। মুসলিম পাড়াতে মাসের মধ্যে গান হয়, তিরিশ দিনের মধ্যে গান হয় প্রায় পনেরো দিন, আর পনেরো দিন বাকি থাকে। কিন্তু হিন্দু পাড়ায়ও এত গান হয় না। আমরা যেন আজকে সেই জাহেলিয়াতকেও হার মানিয়ে দিয়েছি যে একটা বিধর্মী হয়ে একটা যত যতটুকু অন্যায় গুনার কাজ না করতেছে, আমরা মুসলমান হয়ে সেই বিধর্মীদের ছাড়াও বেশি গুনার কাজ, বেশি অন্যায় কাজ আমরা করছি। প্রিয় দিনী ভাইয়েরা আমার, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই দেখানো পথ, যেই আদর্শের পথ, সে আদর্শের পথে আমরা চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সেই দরখাস্ত করব, আল্লাহ যেন আমাদের সকলকে সেই ভাবে চলার এবং ইয়ে করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করুন। সবাই পড়ে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তোর মুখী।
এই জানি, আমি আস্তে আস্তে আসবো তো।